অসংখ্য কালজয়ী গানের স্রষ্টা ছিলেন কথা বাউল। কথার মাধুর্য আর সুরে এই জন্যই নাম লেগেছে কথা বাউল। যদিও পিতামাতার নাম দেওয়া ছিল বাউল হেলাল উদ্দিন। হেলাল উদ্দিনের জীবন কাহিনী নিয়ে পুরো পর্বটাই থাকছে আমি আপনাদের সাথে।
আমার মন পাখি তুই যারে মদিনায়, রওজা মুবারকে গিয়ে চুমা দিয়ে আয়। আমার মন পাখি তুই যারে মদিনায়।
সাংস্কৃতিক অঙ্গন ও কথা বাউলদের ইতিহাস বহুকাল থেকে ধরে আসছে। পূর্ব সিলেটের একটি সমৃদ্ধ সাংস্কৃতিক অঞ্চল হিসাবে বিয়ানীবাজার বরাবরই বিশেষভাবে পরিচিত।
আঁকি মেলেছে দেখো আধারে গিরিল, আঁকি মেলেছে দেখো আধারে গিরিল, দিন গেল রে হেলায় বেলায় দিন গেল।
এ অঞ্চলে শুধু শিক্ষা, সাহিত্য ও সঙ্গীতে নয়, লোকসঙ্গীতের এক প্রাণকেন্দ্র হিসাবে খ্যাত। এখানকার মাটি, মানুষ ও সংস্কৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছেন অনেক মরমী সাধক, যারা লোকসঙ্গীত ও বাউল দর্শনের মাধ্যমে সমাজের প্রেম, মানবতা ও আত্মসাধনার বার্তা ছড়িয়ে দিয়েছেন।
বিদেশে সে দেশের কথা বলেছ, চিরদিন থাকবে বিদেশ মনে মনে ভেবেছ। বিদেশে সে দেশের কথা বলেছ, দেশ ছাড়িয়া বিদেশে কামাই করিতে, নেশায় বিভোর হইয়া রইলে মায়ার জগতে।
এই উপজেলায় বহুকাল থেকে শ্রীবাস পণ্ডিত রঘুনাথ শিরোমণি, মাওলানা একরাম আলী, রায়বাহাদুর দুলালচন্দ্র দেব, মুন্সী ইরফান আলী, সতীশচন্দ্র দেব, পবিত্রনাথ দাস, আখাদ্য সিরাজুল ইসলাম, কৃষ্ণপ্রিয়া চৌধুরী রানী সহ অনেক গুণীজন এই পূর্ব সিলেটে জন্মগ্রহণ করেছিলেন।
কামনা বাসনা ছাড়ি মুর্শিদের চরণ ধরি, সাধন করে মানব তরি, হীরা মুক্তায় ভর। লা ইলাহা ইল্লাল্লাহ সুরে দমের বাঁশি বাজাও মন রে। লা ইলাহা ইল্লাল্লাহ সুরে দমের বাঁশি বাজাও মন রে। আশিক হইয়া যাও মাসুকপুরে, বিলাসিতা ছাড়ো সঠিক পথ ধরো। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। মরতে যখন হবে একদিন, মরার আগে মর সঠিক পথ ধরো। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো।
কথা বাউল নামে খ্যাত এক মরমী সাধক বিয়ানীবাজার সাংস্কৃতিক ইতিহাসের বিশেষভাবে উল্লেখযোগ্য। তার প্রকৃত নাম হয়তো অনেকেই অজানা, তবে কথা বাউল নামে তিনি সাধারণ মানুষের মাঝে ব্যাপকভাবে পরিচিত। কথার মাধুর্য, সুরের গভীরতা এবং দার্শনিক চিন্তার জুড়ে তিনি ছিলেন এক অনন্য লোকসঙ্গীত সাধক। তিনি বিশ্বাস করতেন মানুষের মধ্যে ঈশ্বরের বাস, মানুষকেই ভালোবাসা মানেই সৃষ্টিকর্তার বন্দনা। তিনি তার গান ও বাণীর মাধ্যমে সাম্প্রতিক সম্প্রীতি, মানব প্রেম ও আত্মজ্ঞানের শিক্ষা দিতেন।
তাকিতে জীবন কর রে সাধন, হবে মানব তন উজালা। জপ আল্লাহু আল্লাহ, মন দমে জপ, জপরে পাগল মন আল্লাহু আল্লাহ। তাকিতে জীবন কর রে সাধন, তাকিতে জীবন কর রে সাধন, হবে মানব তন উজালা। জপ আল্লাহু আল্লাহ, জপ জপরে পাগল মন আল্লাহু আল্লাহ।
স্থানীয়ভাবে অনুষ্ঠিত নানা লোক উৎসবে তার গানের আসর ছিল অন্যতম আকর্ষণ। তিনি নতুন প্রজন্মকে লোকসঙ্গীতের প্রতি অনুরাগী করতে ব্যাপক উৎসাহ দিতেন। কথা বাউল নিজ হাতে তৈরি একতারা ও ঢোল বাজিয়ে গান করতেন, যা ছিল তার সাধনার অংশ।
প্রচুর জায়গায় আমি পালা গান করেছি বিভিন্ন শিল্পীর সাথে। যোগাযোগ তো পার্টি আসতো বাড়িতে, চারখাই বাজারে আসতো, বাজার থেকে আমার বাড়িতে আসার পরে আমার কাছ থেকে একটা ডেট নিত। ডেট নেওয়ার পরে ওই ডেটেই আমরা প্রোগ্রামে যাইতাম এবং আমার সাথে কে প্রতিদ্বন্দ্বিতা করতো সেটাও জানতাম। বাদক যারা তারাও সিলেট থেকে আসতো। টাকা পয়সার আমার খুব একটা লোভ ছিল না, এখনো নাই। যা দিত তাই আলহামদুলিল্লাহ। এই যারা আমার সাথে বাজাতো তাদের পারিশ্রমিক গুলো আমি দিতাম, দিয়ে আমি আমার তাহলে থাকছে, না তাহলে নাই। সবই আমার পছন্দের গান। মরণকালে আমারে পড়াইও দয়াল আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। তোমার পাক কলিমা পড়িয়া যদি যাই মরিয়া, অন্ধকার কবরে গিয়া থাকবো আমি একলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।
বিয়ানীবাজারের সাংস্কৃতিক পরিমণ্ডল কথা বাউলের প্রভাব আজও বিদ্যমান। অনেক তরুণ শিল্পী তার গান ও দর্শনকে অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করে থাকেন। তার রচিত কিছু গান এখনও লোকমুখে ঘুরে বেড়ায় এবং অনেক মঞ্চে শ্রদ্ধাভাবে গাওয়া হয় তার গান।
তুমি বিনে কে শুনিবে আমারি ফরিয়াদ, তুমি বিনে কে শুনিবে আমারি ফরিয়াদ। হেলালুদ্দিন তোমায় পাইলে যাবে মনের বিষাদ রে, হেলালুদ্দিন তোমায় পাইলে যাবে এ মনের বিষাদ রে, মিটাইলে তোর সাদ রে বন্ধু, মিটাইলে তোর সাদ, মিটাইলে তোর সাদ রে বন্ধু, মিটাইলে তোর সাদ। সারা জীবন কান্দাইলে পাইয়া কি অপরাধ রে, মিটাইলে তোর সাদ রে বন্ধু, মিটাইলে তোর সাদ।
প্রেমাগুনে পুড়ে হইলাম ছাই, কি দয়া নিষ্ঠুর বন্ধুর দয়া মায়া নাই। প্রেমাগুনে পুড়ে হইলাম ছাই, নিদয়া নিষ্ঠুর বন্ধুর দয়া মায়া নাই, কেমন করে তার দেখা পাই, আমি কেমন করে তার দেখা পাই, আমি যে চাতক পাখি বলো গো সখী, আমার বন্ধুরে কেমনে দেখি বলো গো সখী। একবার তার পীড়িতের মরা বাঁচি না গো প্রাণ সখী বন্ধু ছাড়া, আমি তার পীড়িতের মরা বাঁচি না গো প্রাণ।
থাকিতে জীবন কররে সাধন, থাকিতে জীবন কররে সাধন, হবে মানবতন উজালা জপ আল্লাহু আল্লাহ, হরদমে জপ জপরে পাগল মন আল্লাহু আল্লাহ।
কথা বাউল শব্দটা যদিও শ্রোতাদের হৃদয় থেকে আসে, তার প্রকৃত নাম ছিল বাউল হেলাল উদ্দিন। বিয়ানীবাজার উপজেলার চারখাই ইউনিয়নের কামার গ্রামে 1960 সালে জন্মগ্রহণ করেছিলেন এই হেলাল উদ্দিন। তিনি কি জানতেন তিনি হেলাল উদ্দিন থেকে কথা বাউল হয়ে উঠবেন? এক পাশে ছিল সুরমা, অন্য পাশে ছিল কুশিয়ারা। পাড়ায়, মহল্লায়, হাওরে গানের আসর বসত। তখন থেকেই তার গানের প্রতি ছিল অগাধ ভালোবাসা। প্রখ্যাত বাউল শিল্পী মুজিব সরকারকে উস্তাদ হিসেবে যখনই গ্রহণ করেছিলেন, তারপর পরই ডাক পড়ে বাংলাদেশ বেতার সিলেট অঞ্চল থেকে অডিশনের জন্য। তারপর থেকেই তাকে আর পিছনে তাকাতে হয় নাই।
তো 1976-এ এডিশন দিছি, তো গান খুব সম্ভব গানটা আমার সঠিক মনে হচ্ছে না, তো একটা গান মুর্শিদ আমি তো না জানি কোন ঘাটে ডুবাইলাই মন পবনের নাওখানি। মুর্শিদ আমি তো না জানি বা মুর্শিদ আমি তো না জানি কোন ঘাটে ডুবাইলাই মন পবনের নাওখানি। সবাই আমার জন্য দোয়া করেছেন এবং আমার এলাকার মানুষের সবার দোয়া ভালোবাসা নিয়ে সবাইকে বলে গিয়েছিলাম অডিশনে, সবাই আমার জন্য দোয়া করেছেন। আমার এলাকার মানুষের খুব বেশি ভালোবাসা, স্নেহ, মমতা পেয়েছি। তার জন্য সবার দোয়ার মাধ্যমে আমি এই অডিশনে উত্তীর্ণ হইতে পেরেছি।
প্রথম যে সম্মানী পেয়েছি মাত্র 73 টাকা। 73 টাকার একটা চেক দেওয়া হতো এবং এই চেকটা আমার অ্যাকাউন্টে জমা করতাম।
অসংখ্য ছাত্র আর দর্শকের মন জয় করে এক একভাবে গান রচনা করে গিয়েছেন অনেকগুলি। 300 গানের রচনার একটি বইও রয়েছে তার। নিজ হাতে লিখেছেন 500 গানের মতো। সবগুলা নিয়ে আজকের এই কথা বাউল নামে পরিচিতি লাভ করেছেন।
সর্বশক্তিমান তুমি খালিক, তুমি মালিক, তুমি রহিম রহমান, তুমি জলিল, তুমি জব্বার, তুমি হান্নান মান্নান, লা শরীক আল্লাহ, তুমি সর্বশক্তিমান।
দুই ভাই আর তিন বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। কৃষক পিতার সাথে শ্রম দিতেও হতো তাকে। সেই শ্রমের পাশাপাশি তালিম নিতেন উস্তাদ মুজিব সরকারের কাছে।
পরিবারের মধ্যে তো আমার বাবা মা, আমরা দুই ভাই তিন বোন ছিলাম।
আসলে আমার পরিবারের দুজন সঙ্গীতের সাথে জড়িত, যেমন আমার প্রথম ছাত্র এবং আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই লন্ডন প্রবাসী বাউল এম হোসেন, উনি লন্ডনে গান করেন এবং ইতিমধ্যেই অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন। তার সাথে আমার 2 নম্বর ছেলে এম শায়হান, সে বাংলাদেশ বেতারের সিলেট কেন্দ্রে অডিশনের মাধ্যমে তালিকাভুক্ত শিল্পী হয়েছিল এবং কয়েকটি প্রোগ্রামও করেছিল। তো ইতিমধ্যেই সে লন্ডন চলে গেছে।
বড় আমি। বাবা কৃষিকাজ করতেন, আর আমি তো সঙ্গীতের টুকটাক একটু ইনকাম হইতো, এটা দিয়ে চলতো। বিদেশে সে দেশের কথা বলেছ, চিরদিন থাকবে বিদেশ মনে মনে ভেবেছ। বিদেশে সে দেশের কথা বলেছ, দেশ ছাড়িয়া বিদেশে কামাই করিতে, নেশায় বিভোর হইয়া রইলে মায়ার জগতে।